আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন মডেলের একটি খাট, খোদাই করা নকশা, নতুন ডিজাইনের একটি নকশার খাট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আশা করছি আপনাদের পছন্দ হবে। খাটের উপরিভাগে গোলাপের ইয়েটাকে, মনোগ্রামটাকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং নকশাগুলোকে খুব সুন্দর করে চমৎকার করে খোদাই করে করা হয়েছে। নকশা আমরা নিজেরাই করে থাকি, আমরা অন্য কারোর কাছে নকশা করাই না। আপনারা আমাদের নকশাগুলো দেখতে পারেন। আমরা যে সুন্দর নকশাগুলো করেছি তা সবার জন্য কারোর কাছে পাবেন না। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা আসলে কীভাবে বলবো, এখানে কোনো গ্যাপ রাখা হয় নাই। এটা একটি সুন্দর মডেলের খোদাই করা নকশার খাট। আপনাদের যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে বা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কেউ মনে করেন এসে দেখে নেবেন, তাও এসে দেখে নিতে পারেন। 6 ফিট বাই 7 ফিট খাট আমরা এখানে হোলসেল ও পাইকারি বিক্রি করে থাকি। সুন্দর একটি খাট আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যাতে হোলসেল নেওয়ার আগ্রহ থাকে অথবা খুচরা নেবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটি খাট, আশা করছি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। আমাদের খাটের বিশেষত সম্পূর্ণ আকাশমনি খাট। আমরা যে খাটের জন্য বিছানাটা দিয়ে থাকি সেটাও আকাশমনি কাঠের, পাশে যে দিয়ে থাকি সেটাও আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি। আর সাধারণত নকশাগুলো করার ক্ষেত্রে অনেক দোকানে সেগুলোকে সংকুচিত করে ফেলে, কিছু অংশ বাদ দিয়ে দিয়ে ফেলে। আমরা ইনশাল্লাহ আপনার প্যাটার্নের সাথে মিলিয়ে নিতে পারেন, আমরা এমনটা করিনি। তো সব মিলে আপনাদের যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাহলে আজ আসছি, সামনে আবার কোনো খাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।